ঘুটঘুটে অন্ধকার পরিবেশ, গ্রামের রাস্তা, জানি না আসলে কার সাথে দেখা হবে। সাপের সাথেও দেখা হয়ে যেতে পারে, আবার অন্য কিছুর সাথেও দেখা হইতে পারে। সো চুপচাপ করে ভিডিওটি দেখুন, দেখুন কারোর সাথে দেখা হয় কিনা। আবার ব্যাঙের সাথেও দেখা হতে পারে। এটা হলো একটা রবি টাওয়ার, রবির টাওয়ার আর কি, একটা বাড়ি গ্রামের। এটা হলো আমাদের এখানে বলে হলো চক। দেখছেন শব্দ, কিসের শব্দ শুনুন, ব্যাঙের ডাক, ঝিঝির ডাক। খুবই মানে অন্ধকার ঘুটঘুটে পরিবেশ। আর দূরে ব্যাঙ ডাকছে, চারিপাশে ঘন জঙ্গল, ঘাস। অন্ধকারে আসলে কোনো কিছু দেখা যাচ্ছে না মনে হয়। দেখছেন ঘাসের ফুল। আমার সাথে এই রাস্তায় মোটামুটি তিন থেকে চার দিন সাপের দেখা হয়েছে। ভাগ্য খুব প্রসন্ন ছিল যে মানে পাড়া দেই নাই, আগেই দেখে ফেলছি। এগুলা সবই আপনার গুক্কু সাপ বা জাতি সাপ যাকে বলে।
একটা ভ্যান রেখে দিছে, এগুলো হইলো আপনার মাঠ থেকে ঘাস নিয়ে যায় গরুর জন্য। দেখছেন কি অন্ধকার ঘুটঘুটের ভিতরে একটা রেখে দিছে। আসলে এই ক্যামেরার ফ্ল্যাশ লাইট আপনাদেরকে দেখাতে পাচ্ছি না যে কি পরিমাণ ঘুটঘুটে অন্ধকার। দেখছেন বেগুন লাগাইছে, সাথে হইলো আপনার আহ কদু গাছ। এই যে দেখেন বেগুন সাদা, খুবই ঘুটঘুটে অন্ধকার, চারিপাশে ডাক। আবার মাঝে মাঝে শিয়ালের সাথে শিয়ালের সাথে তো নর্মালি সবসময় দেখা হয়, হঠাৎ মানে মাসের দুই চার দিন বাদে নর্মালি দেখাই হয়। আজকে অবশ্য দেখা যাচ্ছে না, দেখি সামনে দেখা যায় কিনা। হালকা বিদ্যুৎ চমকাইলে একটু আকাশে, মেঘলা আছে আকাশ। এই দেখেন মরিচ গাছ লাগাইছে, এগুলো হইলো সন গাছ, সন। দেখছেন কি অন্ধকার, কি অবস্থা। অলরেডি পাঁচ মিনিটের বেশি হয়ে গেছে হাঁটতেছি। সামনেই আমাদের আসলে গ্রাম বা এলাকা বলেন চলে আসছে। বলছিলাম না ব্যাংক।
আসলে এই ব্যাঙটা বৃষ্টি হইলে বড় বড় ব্যাঙ হয়, ওটার নামটা আসলে ভুলে গেছি আমি। অনেক বড় বড় ব্যাঙ দেখা যায় রাস্তার ভিতরে লাফালাফি করতেছে। আজকে বৃষ্টি নেই জন্য ওই ব্যাঙটা দেখাতে পারলাম না। চলে আসছে আমাদের গ্রামে। আসলে যারা শহরে থাকেন তাদের থেকে গ্রামের চিত্র অনেকই পার্থক্য রয়েছে গ্রামের। এটা হলো সন্ধ্যার পরে রাত আর কি। বিদ্যুতের সুবাদে বাড়িঘর দেখা যায়, আর বিদ্যুৎ না থাকলে তো পুরাই অন্ধকার। তারপর অনেক ঘুটঘুটে অন্ধকার থাকে। সবচাইতে বড় কথা হলো এই ঢাকা শহরে বা শহরে তো আপনি ঝিঝি পোকা, তারপরে বিভিন্ন পোকা ব্যাঙের ডাক শুনতে পারবেন না, কিন্তু গ্রামে এটা সচরাচর শোনা যায়। যেমন বর্ষা বা বৃষ্টি নামলে একরকম ডাকে, আবার শীতকালে একরকম ডাকাডাকি শোনা যায়। এই অবস্থা। এই দেখেন, এটা হলো বাড়ির পানি জমে গেছে আর কি, বৃষ্টির পানি। আসলে যারা গ্রামে থাকে না তারা আসলে মনে করে যে না, এটা অনেক ভয়াবহ বা গ্রামে অনেক সমস্যা, ভূত পেতনি বিভিন্ন থাকে। আসলে এসব কিছু না। যেমন আপনারা শহরে থাকতে থাকতে অভ্যস্ত, আমরা গ্রামে থাকতে থাকতে অভ্যস্ত, এই আর কি। অনেকের গ্রাম ভালো লাগে, অনেকের শহর ভালো লাগে। আসলে কারেন্ট না থাকলে এইটা মানে গ্রামটা পুরা অন্ধকার থাকে, মানে যে ঝিঝি পোকার ডাক, বিভিন্ন পশু পাখি, ব্যাঙ যে ডাকাডাকি, এগুলা খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার। কালকে অবশ্য আমি এই কত আটটার দিকে রাত একটা জায়গাতে যাচ্ছিলাম, তখন এমন ডাকাডাকি আরম্ভ করছে পোকাগুলাতে, মানে অন্য যে কেউ হইলে ভয় পেয়ে যেত।
আর আরেকটা মজার ব্যাপার হলো, এই গ্রামে মাঝে মাঝে এমন কোনো এমন কিছু প্রাণী দেখা যায় যেগুলো আসলে সচরাচর চোখে পড়ে না। যেমন এর আগে আমার একটা চোখে পড়ছিল, এটা হলো গন্ধ গোকুল বলে, মানে এটা এক জাস্ট পোলাওর ঘ্রাণ বা অন্যরকম একটা ঘ্রাণ ওইটা। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, বলতেছিলাম একজনের সাথে দেখা হইলো, সালাম বিনিময় হলো আর কি। এটা গন্ধ গোকুল, মানে শেয়াজারু টাইপের বা বিড়াল টাইপের আর কি, একটু বড় বড়, একটু বিশ্রী গন্ধ। মানে ওইটা যেখানে থাকে অনেক, মানে কি বলে এটাকে, এক দেড়শো হাত বা দুইশো হাত আগের থেকে বোঝা যায় যে আশেপাশে একটা যে কোনো কিছু আছে। অবশ্য আমি এটা দুইবার দেখছি, নর্মালি এটাকে দিনে দেখা যায় না। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন। আমার বাড়িতে চলে আসছি আমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।